আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে দেখতে দেখতে সতেরোটা রোজা হয়ে যাচ্ছে, আজকে সতেরোতম রোজা, আর সতেরোতম রোজা শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন সকালবেলা, আজকে লেট করে ঘুম থেকে উঠেছি। আজকে সকালবেলা মাঠে যাওয়ার কথা ছিল, কিন্তু মাঠে যাওয়া হলো না, কারণ মাঠে পানি দেওয়ার কথা ছিল জমিতে। তো রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, খুবই সুন্দর, তার জন্য মাঠেও যাওয়া লাগলো না। যাই হোক, খানিকক্ষণ পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো মুস্তাকিম এখানটা বসে আছে, সকলে বসে আড্ডা মারছে এখানে। আর তুমি রোজা আছো?
আসছি।
তা কি হচ্ছে এই ভুঁড়িটা তো ভুঁড়িটা তো থলথল করছে রোজার মাসে।
আমি বিরিয়ানি খাওয়ার জন্য রোজা রয়েছি।
হ্যাঁ ঠিক আছে, দেখো
আমার আর একটু পাওয়ানোর দরকার।
আমি রোজা থাকি খাওয়ার জন্য, আমাদের বেতন থাকবো না, এটা আধা রাস্তায় ভেঙে দিই।
আমও খাওয়াই, আমও খাওয়াই।
বন্ধুরা, এখন একটু আড্ডা টাড্ডা মেরে নামাজ পড়ার উদ্দেশ্যে বার হয়ে গেছি। শামীমকে ডাকলাম, কিন্তু বাড়ি পেলাম না, হয়তো আমার আগে মসজিদে চলে গেছে। যাওয়ার পরে আমি বুঝতে পারবো মসজিদে গেছে কিনা। আর আমাদের এইখানে আগের দিন বলেছিলাম যে রাস্তা নিয়ে আলোচনা হচ্ছিল, সেই রাস্তাটা হয়তো কাজ চলছে, আর কাজ চলছে কিনা মানে আমি শুনেছি কাজ চলছে, কিন্তু চলছে কিনা নিজে চোখে এখনো দেখিনি। যাই হোক, যদি টাইম পাই বিকালবেলা একবার গিয়ে দেখাবো তোমাদেরকে। যাই হোক, এখন নামাজটা পড়ে আসি। এখন নামাজ পড়ে মসজিদের ভিতরে আসি, আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। ওরা স্কুল থেকে প্রত্যেকদিন আমি নামাজ পড়ে কখন বাড়ি যাবো শুধু আমার অপেক্ষায় থাকবে ওরা। আজকে দেখো, ওই দেখো চলে যাচ্ছে, ওই দেখো আমার বাইক রয়েছে এখানে, একজন দুজন ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো দাঁড়িয়ে আছে। আমি এই পাশ থেকে ঘুরে দেখাচ্ছি, ওই দেখো দাঁড়িয়ে রয়েছে। কি করছো তোমরা? আমি কখন যাব? একটুখানি পরেই যাব। ওই দেখো, দেখেছো, বলছে বলছে তা ততক্ষণ আমরা দাঁড়িয়ে থাকবো, যতক্ষণ না আমি যাবো ততক্ষণ দাঁড়িয়ে থাকবো ওরা আমার জন্য।
তো বন্ধুরা এখন বিকালবেলা মসজিদে নামাজ পড়তে এসে এই যে দেখো ইফতারির ব্যবস্থা করতে হবে, সব কিছু ইফতারি চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আঙুর রয়েছে। তো আঙুরটা আমি সাইড করে রেখে আবার শসা ছুলতে বসে গেলাম। এই যে দেখতে পাচ্ছ শসা ছুলতে হচ্ছে। আর এদিকে আমাদের তরমুজ কাটা চলছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু তরমুজ কাটাটা। এই যে দেখো আজকে তরমুজটা খুবই সুন্দর লাগবে মনে হচ্ছে। তো যাই হোক, এখন তো বলা যাবে না কিছু, না খাওয়া পর্যন্ত আর ইফতারি টাইম না হলে আমরা খেতেও পারবো না। যাই হোক বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা, নামাজ পড়ার পরে ছেলেপেলের সাথে আবার চলে গেছিলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে আবার এসেছি, আবার নামাজ পড়তে এসেছি আসরের টাইমে। নামাজ টামাজ পড়ে হালকা আবার বৃষ্টি হলো, ওয়েদারটা এখন অনেকটা ঠান্ডা। আর আমি আছি মসজিদের ছাদের উপরে। আর ইফতারি টিফতারি কাটাকুটো অনেকটা কমপ্লিট, অনেকটা কমপ্লিট করে আসলাম। আমি শসা ছিলছিলাম, তোমরা দেখলে শসাটা ছিলে, আর তরমুজ টরমুজ কাটা কমপ্লিট। আর এখন উপরেই বসে আছি আমি ছাদের উপরে, আর হাতে আমার দাঁতন রয়েছে, ব্রাশ করছি। আর তোমাদের সাথে দেখা করতে আসলাম। যাই হোক, আবার ইফতারি যখন সাজাবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের সাজানো হচ্ছে আজকে ইফতারি সাজানো হচ্ছে।
আর এই যে দেখো আমি প্রত্যেকটা প্লেটে ছোলা দিয়ে দিচ্ছি, আজকে ছোলা রয়েছে। আর এই দেখো সবাই বসে গেছে, আর অনেক এখনো আসতে বাকি রয়েছে, অনেকে আসবে এখনো পর্যন্ত। আর এই যে আমাদের ইফতারি টাইম হয়ে গেছে, সবাই ইফতারি করা শুরু করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমিও ইফতারি করি, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখন তারাবি নামাজ পড়ে বার হলাম। আর আজকে আমাদের আঠারো নাম্বার তারাবি শেষ হলো। আর সারাদিন কিভাবে কাটলো তোমরা দেখলে, মাঝখানে একটু অনেকটাই ঘুমিয়েছিলাম, যেহেতু আজকে একটু মনটা খারাপ সারাদিনই। যাই হোক, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।